হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি DEVELOPER IASAN। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখা যাচ্ছি আমাদের ওয়েবসাইট Brother Host থেকে ডোমেইন ও হোস্টিং খুব সহজে কিভাবে অর্ডার করবেন স্টেপ বাই স্টেপ। অনেকেই আমাদের কাছে মেসেজ করেন, ভাই অর্ডার কিভাবে করব, পেমেন্টের পর কত সময় লাগে, সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা স্ক্রিনের উপর দেখাচ্ছি যে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটার ভিতরে আমরা ঢুকে গেছি। তারপরে দেখতে পারবেন বাম পাশে একটা থ্রি লাইন আছে, সেটার ভিতরে ক্লিক করে দেবেন। তো অবশ্যই এইখানে একটা রেজিস্টার করতে হবে আপনাদের, তো সেটা আমরা বলে দিচ্ছি। তারপর আপনার প্রোডাক্টের উপর ক্লিক করলে আমাদের বর্তমানে যে হোস্টিংগুলো অ্যাড করা আছে সেই হোস্টিংগুলো আপনারা দেখতে পারবেন, যেমন বেসিক ওয়েব হোস্টিং, প্রিমিয়াম, তারপরে মাস্টার। তো এইখানে দেখেন আমাদের পাঁচ ডিবি হোস্টিং এর প্রাইস মাত্র ত্রিশ টাকা। অ্যান্ড এই এইটা হচ্ছে আপনারা নিতে পারেন, যারা নতুন তারা নিয়ে কাজ শিখতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। একটা ওয়েবসাইট আপনারা তৈরি করতে পারেন। তারা বাইনার মধ্যে ক্লিক করে দিলাম। দেওয়ার পর যদি আপনারা ডোমেইন কিনতে চান আমাদের থেকে, তবে এইখানে আপনারা দেখেন এই ডোমেইন দেওয়ার পর আপনাদের যে ডোমেইনটা এইখানে আমাদের ওয়েবসাইটে অ্যাক্টিভেবল থাকবে বা অ্যাভেলেবল থাকবে, সেটার মধ্যে আপনারা ইউজ করে এটা কিনতে পারেন। তো বর্তমানে আমাদের সাইটটা মধ্যে ডোমেইন অ্যাড করা নাই, তো আশা করি আজকের ভিতরে আমরা এটা অ্যাড করে ফেলবো। তো আপনারা যখন ঢুকবেন আমাদের সাইটে তখন এইভাবে আপনারা অর্ডার করতে হয়। তো আমাদের যেহেতু একটা ডোমেইন আছে, তো আমরা এইটা এইখানে লেখার পর আমরা ইউজের মধ্যে ক্লিক করলাম। করার পর আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর দেখেন আমাদের কিন্তু রেজিস্টারটা করা নাই। তো এইখানে একটা আছে যে create a new account and হচ্ছে আর একটা আছে যে লগ ইনের অপশন। তো আমার তো একটা অ্যাকাউন্ট আছে আগের, তো সেটা দিয়ে আমি করব। তো আপনারা কিভাবে রেজিস্টার করবেন সেটা আপনাদেরকে আগে দেখাই দিই। তো প্রথমে দেখেন এইখানে হচ্ছে ফার্স্ট নেম। তো এই ফার্স্ট নেমের জায়গায় আপনাদের ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম, তারপর হচ্ছে আপনাদের একটা মেইল অ্যান্ড হচ্ছে আপনাদের ফোন নাম্বার। তারপরে দেখেন হচ্ছে বেস, মানে এই এইখানে হচ্ছে আপনার যে কোম্পানি থাকবে বা আপনার নাম দিতে পারেন। দেওয়ার পর আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসগুলো এইখানে বসায় দিবেন। একটু বসায় দেওয়ার পর আপনারা যেটা করবেন, একটা রেজিস্টার যে বাটন আছে সেই রেজিস্টার বাটনের মধ্যে আপনার ক্লিক করলে আপনার একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট ক্রিয়েট হয়ে যাবে একদম সহজেই, মানে কয়েক সেকেন্ডের ভিতরে ভাই। তো আপনারা এইখানে দেখেন আমার তো একটা ইয়া আছে, তো আমি এইখান থেকে একটা হচ্ছে লগ ইন করে নিয়ে আমি অর্ডারটা করে আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা অর্ডারটা করবেন। তো আমি এইখানে যাই, যাওয়ার পর হচ্ছে লগ ইনের মধ্যে ক্লিক করে আমার যে মেইল অ্যান্ড পাসওয়ার্ড আছে সেটা বসায় নিলাম। নেওয়ার পর আমি লগ ইনের মধ্যে ক্লিক করে দেবো। দেখেন তো আমি লগ ইনের মধ্যে ক্লিক করলে কিন্তু আমার যে অ্যাকাউন্টটা আছে সেটা হচ্ছে আমার লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর আমরা যে চেক আউট আছে সেই চেক আউট মানে চেক আউট বাটনের ভিতরে আমরা একটা ক্লিক করে দেবো। তো এই চেক আউটের মধ্যে ক্লিক করলে আমাদের যে পেমেন্টের অপশনটা আছে সেই পেমেন্টের ওইখানে আপনাকে নিয়ে যাবে। আপনারা চাইলে বিকাশ অ্যান্ড নগদ দিয়ে পেমেন্ট করে সাথে সাথে এখানে আপনারা নিয়ে নিয়ে নিতে পারেন ডোমেইন অ্যান্ড হোস্টিং। তো আপনারা পে করবেন, সে অটো পেমেন্ট লাগানো আছে আমাদের, তো আপনারা অটো পেমেন্টটা করলে আমাদের সাথে সাথে এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে ডোমেইন অ্যান্ড হোস্টিং। অ্যান্ড দেখেন আমরা চেক আউটের ভিতরে একটা ক্লিক করে দেবো। চেক আউটের মধ্যে ক্লিক করলে হাইস্ট দুই সেকেন্ডের মতো সময় লাগবে। দেখেন এইখানে হচ্ছে আমাদের একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর আমাদের এইখানে নিয়ে আসছে। তারপরে দেখেন যে পে নাও একটা বাটন আছে, পে নাও বাটন। তো আমরা সেই পে নাও এর মধ্যে ক্লিক করলে আমাদের যে পে যে অপশনটা আছে সেটার ভিতরে নিয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু অলরেডি মেইল চলে আসছে আমাদের মেইলে। দেখেন আমাদের কিন্তু মেইলটা চলে আসছে যে জিমেল দিয়ে আমরা লগ ইন করছি। তো এই এইখানে যদি আমরা বিকাশে পেমেন্ট করতে চাই তাহলে আমাদের দেখেন এইখানে সেন্ড মানি নাম্বার আছে। তো আমরা এটা কাইন্ডলি কপি করার পর বিকাশ অ্যাপ অথবা যে বিকাশ ইয়া আছে সেখান থেকে আপনার ডায়াল প্যাড থেকে ডায়াল করে এইখানে হচ্ছে যত টাকার আপনারা জিনিস কিনবেন বা পণ্য কিনবেন সেটা কেনার পর আপনারা ট্রানজেকশন আইডি দিন যে বক্সটা আছে সেখানে একটা ট্রানজেকশন আপনারা পাবেন টাকা পাঠানোর পর। সেই ট্রানজেকশনটা বসায় আপনারা যখন হচ্ছে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন তখন আপনাদের আপনাদের মানে যে অর্ডারটা আছে সেটা অটোমেটিক কিন্তু হয়ে যাবে। এবং অর্ডারটা হওয়ার সাথে মানে টাকাটা পেমেন্ট করার সাথে সাথে আপনার যে ডোমেইন বা হোস্টিংটা আছে সেটা সাথে সাথে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা ডোমেইন হোস্টিং কিনতে যাচ্ছেন তারা আমার দেওয়া আমার যে সাইট আছে Brother Host সেখান থেকে কিনতে পারেন একদম কম টাকার বিনিময়ে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।